আমাদেরই একজন সিনেমা কর্মী। আমি সবাইকে বলি যে হচ্ছে স্ট্যান্টম্যান বলেন বা হচ্ছে আমাদের ডিরেক্টর, প্রডিউসার বা আমাদের শিল্পী বা আমি, আমরা এখানে যারাই আছি বিএফডিসি সংশ্লিষ্ট সবাই হচ্ছে আমরা সিনেমা কর্মী। তো আমার আমাদের তরফ থেকে আসলে আমরা প্রত্যেকে প্রত্যেকের সাথে কানেক্টেড। তো সিনেমা রিলেটেড যেহেতু আর মানুষটাও আমাদের মানে কাজের সাথে জড়িত, আমার মনে হয় শুধু ওনার জন্য না, প্রত্যেকের জন্য আমাদের নিজেদের কিছু দায় থাকা উচিত। আমাদের সিনেমা নিয়ে যেমন একটা আন্দোলন চলছে যে সিনেমার সুদিন ফিরে আসা বা আমাদের কর্পোরেশনের সুদিন ফিরে আসা, শুধু কর্পোরেশন বা প্রতিষ্ঠান না, এর সাথে সংশ্লিষ্ট প্রত্যেকটা মানুষের জন্য প্রত্যেকের আমাদের দায়বদ্ধ হওয়া বা তাদের একে অন্যের প্রতি সহযোগী হওয়া বা আমাদের এইসব নিয়মগুলো বা আমাদের কিছু পলিসি মেক করা আসলে খুবই জরুরি। যেমন শুধু যেই সমিতিগুলো আছে, সমিতির বাইরেও অনেকেই থাকে এর কাজের মানুষগুলো জড়িত, তাদের প্রত্যেককে আমাদের প্রত্যেকের সাথে কানেক্টেড করতে হবে। এবং তাদের এই যে এরকম যে দুঃসময়ে যে ছোট দুইটা বাচ্চা, ধন্যবাদ শাকিল ভাই, ধন্যবাদ রাফি ভাই, ধন্যবাদ সালাম ভাই, শিল্পী সমিতি, সনি ভাই। কারণ কি আমা আমি মনে করি যে আমরা প্রত্যেকে প্রত্যেকের সাথে কানেক্টেড, একজন ছাড়া আরেকজনকে চলতে পারে না। তো এরকম দুর্দিনে আমি মনে হয় না এরকম আয়োজন আর কোথাও হয়েছে। তো এই আয়োজনটা যেমন করা হয়েছে, আমরা প্রত্যেকে চেষ্টা করব যে যারা আমাদের চলে যাচ্ছেন বা এরকম দুর্ঘটনাগুলো যখন ঘটবে, যেন আমরা তাদের জন্য কিছু করার এই নিয়মগুলো বা একটা নির্দিষ্ট চুক্তি বা নির্দিষ্ট পলিসি করে রাখি, যেগুলো নিয়ে আমরা সরকারের কাছেও যেতে পারবো যে এই সংশ্লিষ্ট মানুষগুলো যেন আমরা নিজেদের জন্য যেমন সাহায্য পাই বা করি, এবং এই মানুষগুলোও যেন পরবর্তীতে যে বাচ্চা দুইটা বাচ্চা দুইটা যেন কোনো ব্যক্তি বা ব্যক্তি বিশেষের দায় না, একটা নির্দিষ্ট সমিতি বা একটা সংগঠনের তারা যেন দায়িত্ব নিতে মানে পারে আর কি, তারা যেন সম্মানের একটা জীবন কাটাতে পারে। যে সিনেমা কর্মী যে যেই যাক না কেন, যেই ক্ষতিগ্রস্ত হোক, সিনেমার বাকি সব লোকগুলাও যেন আমরা তাদের জন্য কোনো কল্যাণ তহবিল বা এরকম কোনো কিছুর একটা ব্যবস্থা করে রাখি, যেটা কিনা সেই পরিবারকে বা তাদেরকে সাপোর্ট দিবে। দোয়া করবেন। আমি চেষ্টা করছি আমাদের সব কিছু নিয়েই কাজ করার, আমাদের চলচ্চিত্রের উন্নয়ন, চলচ্চিত্রের উন্নয়ন মানে চলচ্চিত্র সংশ্লিষ্ট সকলের উন্নয়ন, এটুকুই, আর কিছু বলার নাই। বাচ্চা দুটোর জন্য অনেক দোয়া, সবাই দোয়া করবেন, আর যার যতটুকু মানে সামর্থ্য আছে নিজের জায়গা থেকে সাহায্য করবেন, এই তো আর কি বলবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এমডি ম্যাডাম একটা কথা বলেছেন যে আমরা কিন্তু আসলে আলফায়ের উপরেই যে সব ছেড়ে দিব কিংবা রায়হান রাফি ভাইয়ের উপর ছেড়ে দিব কিংবা শাহরিয়ার শাকিল ভাইয়ের উপর ছেড়ে দিব সেটা না। আপনারা যদি এই দুইটি শিশু বাচ্চার দিকে তাকিয়ে মনে হয় আপনার যার যার ব্যক্তিগত জায়গা থেকে কিছু করার ইচ্ছা আছে, সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান, অবশ্যই আপনাদের সহযোগিতা, আপনাদের সাহায্য পরিবারকে পৌঁছে দেওয়ার জন্য আমরা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি এবং ভাই ভাই সঞ্চয় গোষ্ঠীর সকলে প্রস্তুত আছি। আপনারা কিন্তু সেভাবেও সহযোগিতা করতে পারেন। যাই হোক, আরেকজন মানুষের কথা না বললেই হয়, যিনি হচ্ছেন আমার আমাদের বাংলাদেশ চলচ্চিত্র সমিতির কার্যনির্বাহী সদস্য এবং বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেত্রী, যিনি চলচ্চিত্র শিল্পী সমিতির নেতৃত্বে ছিলেন, পরবর্তীতে এসে মায়ের জায়গায় তিনি প্রবেশ করেছেন। কিন্তু মায়া মার মার যে বিষয়টি, একটি গল্প একটু বলি। আনোয়ার আন্টি, যার কথা বলছিলাম, ওনাকে প্রশ্ন করেছিলাম যে আপনার মেয়ে তো এখন শিল্পী সমিতির কার্যনির্বাহী সদস্য, সেখানে আপনার মন্তব্য কি? কতক্ষণ তাকিয়ে থেকে বলল, ভুল করলে আমি ওকে মারব। অর্থাৎ মায়ের সে দায়িত্ব নিয়ে যে জায়গাটিতে এসেছেন মুক্তি ম্যাডাম, যেদিন আমাদের মনির ভাই মারা যায় সেদিন রাত থেকে এখনো অবধি কিন্তু প্রত্যেকটি মুহূর্তে প্রত্যেকটি সময়, যেটি হচ্ছে সে নিজেই শুধু করেনি, কমল দা, তারপরে এখানে আরমান ভাই, চুন্নু ভাই, হারুন ভাই আছেন যিনি সাধারণ সম্পাদক, সবাই আসলে এতটা অ্যাক্টিভ ছিল।